আপনি জানেন কি ইউটিউব আবিষ্কার করেছিল একজন বাংলাদেশি যুবক হ্যাঁ তেইশ এপ্রিল দুই হাজার পাঁচ অফিসিয়ালি ওপেন হয় ইউটিউব আঠাশ অক্টোবর উনিশশো উনআশি সালে জার্মানিতে জন্ম নেওয়া আমাদের বাঙালির গর্ব জাহাত করিম জায়দ করিম সহ আরো কয়েকজন ফ্রেন্ড মিলে তারা ইউটিউব আবিষ্কার করেছিলেন করিম একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার কাজ করেন প্যাপক কোম্পানিতে গুগলের আন্ডারে বাবা নাইমুর করিম বাংলাদেশি মা ক্রিস্টিন করিম জার্মানি এবং করিম চব্বিশ এপ্রিল দু হাজার পাঁচ সালে মিট দ্য সেখানে একটি ভিডিও আপলোড করেন সেই ভিডিওটি প্রায় তিনশো মিলিয়ন ভিউজ হয়েছিল এবং লাইকস হচ্ছে সতেরো মিলিয়ন